নমস্কার বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখন পেঁয়াজ ভাজা হচ্ছে, দেখতে থাকুন বন্ধুরা। সাধারণ ঘরোয়া খাবার, কম খরচে। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। রসুন বাটা দেওয়া হলো, আদা রসুন বাটা, জিরা গুঁড়া, লঙ্কার গুঁড়া, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়ানো হচ্ছে, ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। এবার আলু দেওয়া হয়ে গেল, সিদ্ধ আলু সিদ্ধ করা ছিল আগে থেকে। ভালো করে নাড়ানো হচ্ছে, মিক্সিং করা হচ্ছে। এরপর একটু জল দেওয়া হলো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা। একটু জল দেওয়া হলো যেন একটু ঝোল ঝোল টাইপের হবে। ডিম দেওয়া হলো। সাধারণ ঘরোয়া খাবার।